আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নাইকো মামলায় বেগম খালেদা জিয়া সহ সব আসামি খালাস। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার প্রতিবেদন মার্চেই দাখিলের আশা চিফ প্রসিকিউটরের। রমজান উপলক্ষে বিএনপিকে সৌদি বাদশাহর খেজুর উপহার। শেখ মুজিবুর রহমানের ছবি ব্যতীত নোট মিলবে ঈদুল আজহায়। ২৭তম বিসিএসে বঞ্চিত ১১৩৭ জনের চাকরি ফেরত নিয়ে রায় বৃহস্পতিবার। ভারত অপ্রতিবেশীমূলক আচরণ করেই চলেছে তারেক রহমান। ৭০ সচিব সহ ১০৬ জনের সদস্যপদ স্থগিত। পদোন্নতি পেলেন প্রেস সচিব শফিকুল আলম। বিএনপির বর্ধিত সভা হবে সংসদ ভবন প্রাঙ্গণে। শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মিয়াজি আটক। বাড়বে তাপমাত্রা, যেসব বিভাগে হতে পারে বৃষ্টি। সিন্ডিকেটের কবলে ভোজ্যতেল। ভারতের ২১ মিলিয়ন ডলারের সহায়তা বাতিলের সিদ্ধান্তে ট্রাম্পের সমর্থন। এবং সরকারি সিদ্ধান্ত নেওয়ার আনুষ্ঠানিক ক্ষমতা নেই ইলন মাস্কের, হোয়াইট হাউস। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নাইকো মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ ৮ জনকে খালাস দিয়েছেন আদালত। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলমের আদালত এ রায় ঘোষণা করেন। এর আগে গত ১৩ ফেব্রুয়ারি আসামি পক্ষের আত্মপক্ষ শুনানি, যুক্তিতর্ক উপস্থাপন শেষে আদালত রায়ের জন্য এদিন ধার্য করেন। ওই দিন মামলাটিতে আসামিদের আত্মপক্ষ সমর্থন শুনানি, যুক্তিতর্ক উপস্থাপনের জন্য ছিল। আসামিরা আত্মপক্ষ শুনানিতে নিজেদের নির্দোষ দাবি করেন। মামলার প্রধান আসামি খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে থাকায় আদালতে হাজির হতে পারেননি। তার পক্ষে অ্যাডভোকেট আমিনুল ইসলাম হাজিরা দেন। পতিত স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত প্রতিবেদন আগামী মার্চে দাখিলের আশা প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার তদন্ত প্রতিবেদন আগামী মার্চের মধ্যে দাখিল করা সম্ভব হতে পারে। অবশ্য এটা কোনো ফাইনাল টাইমলাইন নয় বলেও জানিয়েছেন তিনি। মঙ্গলবার দুটি মামলার শুনানি শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এমন তথ্য জানান চিফ প্রসিকিউটর। এর আগে হাসিনা সহ সংশ্লিষ্টদের বিষয়ে তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আরও ২ মাস সময় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে শুনানির জন্য আগামী ২০ এপ্রিল পরবর্তী দিন ধার্য করেছেন আদালত। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপিকে পবিত্র রমজান মাস উপলক্ষে উপহার হিসেবে ১৪৫ কার্টন খেজুর পাঠিয়েছেন। সৌদি আরব থেকে এ উপহার নিয়মিতভাবে দেওয়া হয়ে থাকে, যা বাংলাদেশের সৌদি সরকারের পক্ষ থেকে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের এক নিদর্শন।
মঙ্গলবার বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই উপহার পৌঁছানো হয়। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ABM Abdus Sattar খেজুরগুলো গ্রহণ করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই খবরটি নিশ্চিত করেন। এটি একটি ঐতিহ্যবাহী শুভেচ্ছা উপহার যা সৌদি আরবের বাদশার পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়। ঈদুল ফিতর উপলক্ষে আগামী ১৯ মার্চ থেকে বাজারে ৫, ১০ ও ৫০ টাকার নতুন নোট ছাড়বে কেন্দ্রীয় ব্যাংক। তবে এই নোটগুলোতে বর্তমানে প্রচলিত নোট অর্থাৎ পদত্যাগ করা গভর্নর আব্দুর রউফ তালুকদারের সই এবং শেখ মুজিবুর রহমানের ছবি থাকবেন। নতুন ডিজাইনের যে নোট ছাড়ার কথা বলা হচ্ছে, অর্থাৎ শেখ মুজিবুর রহমানের ছবি ব্যতীত নোট মিলবে আগামী ঈদুল আজহার সময়। বুধবার এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। ২৭তম বিসিএস এ নিয়োগ বঞ্চিত ১১৩৭ জনের চাকরি ফেরত চেয়ে আপিল শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আগামীকাল বৃহস্পতিবার রায় ঘোষণা করবে আপিল বিভাগ। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৫ বিচারপতির আপিল বেঞ্চ রায়ের জন্য এদিন ধার্য করেন। আদালতে আবেদনকারীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার অনিক আর হক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পানির ন্যায্য হিস্যা কারো করুণার বিষয় নয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী এটা বাংলাদেশের মানুষের প্রাপ্য। ভারত ৫৪টি অভিন্ন নদীর পানি বন্টনের অপ্রতিবেশী সুলভ আচরণ করে চলছে। মঙ্গলবার তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দাবিতে বিএনপির ঘোষিত ৪৮ ঘন্টার আন্দোলনের শেষ দিনে এক ভার্চুয়াল বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভারতের বৈষম্যমূলক আচরণ প্রসঙ্গে তারেক রহমান বলেন, পানি বন্টন নিয়ে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের মানুষের সঙ্গে অপ্রতিবেশীমূলক আচরণ করে চলেছে। সিভিল সার্ভিস কর্মকর্তাদের সর্বোচ্চ সংগঠন অফিসার্স ক্লাব ঢাকার ১০৬ জনের সদস্য পদ স্থগিত করেছে বর্তমান কমিটি। তাদের মধ্যে সাবেক মন্ত্রিপরিষদ সচিব, মুখ্য সচিব সহ ৭০ জন সচিব রয়েছেন। এছাড়া সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, সাবেক সংসদ সদস্য ও পুলিশের সাবেক শীর্ষ কর্মকর্তারা রয়েছেন। তাদের বিরুদ্ধে অফিসার্স ক্লাবকে রাজনৈতিক আখড়ায় পরিণত করার অভিযোগ আনা হয়েছে। গত বছরের ৩০শে নভেম্বর অনুষ্ঠিত বিশেষ সাধারণ সভায় তাদের সদস্য পদ স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সম্প্রতি তা কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে একাধিক সূত্র। সদস্য পদ স্থগিত হওয়াদের মধ্যে বেশ কয়েকজন বর্তমানে কারাগারে রয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে পদোন্নতি দেওয়া হয়েছে। এ নিয়ে একটি আদেশ এরই মধ্যে জারি করা হয়েছে। মঙ্গলবার আদেশটি জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখা। শাখার উপসচিব আবু সালেহ মোহাম্মদ মাহফুজুল আলম প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন। প্রজ্ঞাপনে বলা হয়, শফিকুল আলমকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব পদে তার কর্মকালীন সরকারের সিনিয়র সচিব পদমর্যাদা প্রদান করা হলো। জনস্বার্থে এই আদেশ জারি করা হলো।
জাতীয় সংসদ ভবনের এলডি হল সহ মাঠ প্রাঙ্গণে দলের বর্ধিত সভার স্থান চূড়ান্ত করেছে বিএনপি। দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত চিঠি বর্ধিত সভায় অংশগ্রহণকারী নেতৃবৃন্দের কাছে পাঠানো হয়েছে বলে জানিয়েছে বিএনপির দপ্তর। এই চিঠিতে বলা হয়েছে, আগামী ২৭ ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভায় রাজধানীর পার্লামেন্ট মেম্বার্স ক্লাবের আওতাধীন এলডি হল সহ মাঠে সকাল ১০টায় থেকে দিনব্যাপী অনুষ্ঠানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আগামী ২৫ ফেব্রুয়ারি থেকে নয়াপল্টনের দলীয় কার্যালয় থেকে নেতৃবৃন্দকে কার্ড সংগ্রহ করতে বলা হয়েছে। আমন্ত্রিত অতিথি যারা বর্ধিত সভায় অংশগ্রহণ করবেন তাদের নাম ও পদবি সহ এক কপি স্ট্যাম্প সাইজের ছবি আগামী ২২ ফেব্রুয়ারির মধ্যে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার অনুরোধ জানিয়েছে বিএনপি। যশোরে ঝিনাইদহ ৩ আসনের সাবেক এমপি ও শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজি ও তার শ্যালককে আটক করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার রাত ১১টার দিকে যশোর সদর উপজেলার চাঁচড়া ইউনিয়নের রুদ্রপুর গ্রামে তার নিজস্ব মালিকানাধীন শ্যামল ছায়া পার্ক থেকে তাদেরকে আটক করা হয়। এর আগে ওই পার্কে সালাউদ্দিন মিয়াজি ও তার শ্যালক অবস্থান করেছেন এমন খবরে মঙ্গলবার সন্ধ্যা থেকে রাত ১১টা পর্যন্ত পার্কটিকে অবরুদ্ধ করে রাখে উত্তেজিত ছাত্র জনতা। পরে খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে তাদেরকে আটক করে পরে তাদের পুলিশের কাছে হস্তান্তর করা হয়। সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা বাড়তে পারে। সেই সঙ্গে সারা দেশে মাঝারি ধরনের কুয়াশা পড়ারও আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বুধবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ আফরোজা সুলতানার দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, আগামী ২৪ ঘন্টায় রংপুর ও খুলনা বিভাগের দু এক জায়গায় বজ্র সহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। চট্টগ্রামে ভোজ্য তেলের জন্য হাহাকার চলছে। ২ মাস আগ থেকে শুরু হওয়া সংকট বর্তমানে চরম আকার ধারণ করেছে। চাহিদার ২৫% ভোজ্য তেলও মিলছে না। শুধু নগরীতে নয়, উপজেলাগুলোতেও পাইকারি কিংবা খুচরা মুদির দোকানে মিলছে না ভোজ্য তেল। আসন্ন রমজানের পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সাধারণ ব্যবসায়ীদের অভিযোগ, দেশের বৃহত্তম ভোগ্যপণ্যের বাজার চাক্তাই খাতুনগঞ্জে একাধিক সিন্ডিকেট ভোজ্য তেলের সরবরাহ কমিয়ে দিয়ে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করেছে। ভারতের জন্য নির্ধারিত ২১ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা বাতিলের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মতে, ভারত ইতোমধ্যেই পর্যাপ্ত অর্থ পেয়েছে এবং দেশটির প্রতি তার শ্রদ্ধা থাকলেও ভোটারদের উপস্থিতি বাড়ানোর উদ্দেশ্যে এই অনুদান দেওয়ার যৌক্তিকতা নেই। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সম্প্রতি বাজেট কমানোর অংশ হিসেবে একাধিক দেশের জন্য নির্ধারিত অর্থ সহায়তা বাতিল করেছে। এর মধ্যে ২১ মিলিয়ন ডলার ছিল ভারতের নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ বাড়ানোর জন্য বরাদ্দ। এই সিদ্ধান্ত ঘোষণা করেছে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি, যা ইলন মাস্কের নেতৃত্বে নতুনভাবে প্রতিষ্ঠিত হয়েছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের দেশটির সরকারি সিদ্ধান্ত নেওয়ার আনুষ্ঠানিক কোনো ক্ষমতা নেই বলে জানিয়েছে হোয়াইট হাউস। একই সঙ্গে প্রেসিডেন্টের কার্যালয় থেকে নিশ্চিত করা হয়েছে, যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের আনুষ্ঠানিক কর্মী নন মাস্ক। সোমবার আদালতে জমা দেওয়া নথিপত্রে এসব তথ্য জানিয়েছে হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের নতুন বিভাগ ডিওজিআর প্রধান হিসেবে মনে করা হয় মাস্ককে। দেশের সরকারি ব্যয় কমানো এবং কর্মী ছাঁটাইয়ের লক্ষ্যে ক্ষমতায় বসার পর বিভাগটি প্রতিষ্ঠা করেছেন ট্রাম্প। গত নভেম্বরে তিনি বলেছিলেন, ডিওজি এর নেতৃত্ব দেবেন ইলন মাস্ক। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।